দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে দীনেশ মোদি যিনি আমাদের কড়া সমাজের যে নাক লিখেছেন তার কিছু মুখ থেকে আমার কিছু শুনতে চাই তো চলো আপনাদেরকে তার কাছে আজ আমরা শুনবো আমার এখানে রয়েছি পুরুলিয়া ডিস্ট্রিক্টের যে বেড়ো বেড়োতে তো এখানে রয়েছে তার মুখ থেকে আমার কিছু বক্তব্য শুনতে চাই জোহার জোহার দুসুম কোটা জোহার হিট সেটা নিয়ে বে চলাৰ ডা আব কচিম বংগ আদিবাচী কোৱা সমাজ সংগঠন এতিয়া হসু হাছু চাৰাও আৰু নি সন্মিলন চেৰ ই বক দায়ুকে ইয়া পেৰে দুলাৰ ইগৈ দিনেশ মোদী মহাপু গা আপে নেল নাম ইয়ে নাগ চিকিটা ইদি কে বার সাং রে সদর আপনি নাগ চিকি আবু রাজ্য কমিটি হতে এপ্রুভেল চিকি আব দুশ্র হওয়াভেল রাজ্য কমিটি হতে নাগ চিকিৎ পরবর্তীকালে আ সমাজ জায়গা চিক পড়া জাগাৰাং লিপিটেগে পৰৱৰ্তী কালে আলহ আৰু পঢ়া মাধ্য়মতে আবে প্ৰজা আবুক জাগাৰ বাচাই আবা সমাজে আবাচাৰব আবীালি বাচে আব যি আবাৰ জাগাৰ আদগা আবুন ভাষা আদগা আবে নাতে আবেকে আবুক জাগাৰকে পাঞা উদ্বু আবাৰকে আবা হৈ জাগাৰ বাচা দেখা দরকার লিপি লিপিকে আবু বাহো দা লিপি থেকে আবু সামাজকে মারশালে আবকে সমাজকে আবু তামান এটা এটা জায়গার যে মেনা মনে আয়োজন লিপি থেকে চিনহা আিকি আমার জায়গা তামা মেনা তামা তাম চালি নিয়া সামাজে এনখানগ আপনি চিনহা কটাগে আবু জায়গার মে খুতি যতগে মেনা। তিহিং হা বু পা টুকি টাবু নিয়ে বাই বাইতে আদ চাবা আদ চেয়ে আবু আনিয়ে নিয়ে প্রয়াস চিকিৎ মাধ্যমে আবো জায়গাতে বাঁচা যাতে পরবর্তী প্রজন্ম আবো জায়গার আলো লিডিং দা আবহাওয়া আদিবাসী ভারত দেশ তালারে আবু নিজস্ব চিপি লিপি চিকিম চিকিৎ আকচি তান আবা নিয়ে চিকিৎসা জীব জীবন চিকি চিকিৎ ভারত পশ্চিমবঙ্গ সামান আপুনি পৰিচয় নামে আ ইচয়ে আবকে এম নাপিকিতে আপে পুৰণা যি ইৰফ ৰাজ্য কমিটিয় তৰফ এতিয়া যত্ন হাছু হাছু চাৰা মহাৰন আপুনি বেছি সেই চেটে যত্ন আব ঠিক কে নয় আস বেশকে জেগা কে চিকা সাকি সভায় বো এগারো আছে আবু ভাবনা চিন্তা পরবর্তীকালে আবু রাজ্য কমিটি অনেক ডিসে এমে হর্তে আপু তড়মেয়া লেগাতে আবু পরবর্তী যে নীতি নির্ধারণ রাজ্য কমিটি ওখানে ঠিক আছে এন হরাতে আবু তড়মেয়া মা এনখান আলে আপু হইনা পশ্চিম মেদিনীপুর সড়কপুর থানা হ্যাঁ আলে আতবা পশ্চিম জগায় তো আপনারা শুনলেন আর এখানে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে শেয়ার করালাম আর এখানে চলো আপনারা ভিডিওটি যথাসম্ভব শেয়ার করবেন বাংলাতে বলতে পারবেন